হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ রান্না হচ্ছে একদম সিম্পল একটা রেসিপি, ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি। আর এই শীতে নতুন নতুন ফুলকপি আলু আর দিয়ে যদি এরকম ডিম দিয়ে রান্না করা হয় তাহলে দেখবেন অন্য আর কোনো তরকারিই লাগবে না। তো শুরু করা যাক আমার আজকের রেসিপি। তো রান্না করতে আমাদের যা যা লাগছে, এখানে আমি নিয়েছি একটি মাঝারি সাইজের ফুলকপি আর নিয়েছি 5টা ডিম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিম এবং ফুলকপি নিয়ে নেবেন, জাস্ট এখানে একটা আইডিয়া শেয়ার করছি। এখন আমি ডিমগুলো ভালোভাবে ধুয়ে নিব এবং পরিমাণ মতো পানি দিয়ে হাই হিটে এই ডিমগুলোকে সিদ্ধ করে নিব। তো ডিমগুলো এদিকে সিদ্ধ হতে থাক আর বাকি কাজগুলো এখন করে নিব। এবারে আমি ফুলকপির যে ফুলগুলো আছে এগুলো কেটে নিব। আর এটা আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নেবেন। যদি বড় রাখতে চান তাহলে আস্তই রেখে দেবেন, আর যদি এটাকে কেটে দুই টুকরাও করে নিতে পারেন। আর এই ফুলকপি দেখা যায় উপরে অনেক সময় কালো দাগগুলো থাকে, তো আমি সেই দাগগুলো কেটে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখানে যে ফুলগুলো একটু বড় টাইপের, তো ওগুলো আমি দুই টুকরা করে কেটে নিচ্ছি আর বাকিগুলো আস্তই রেখে দিচ্ছি। এবারে কি করব, আমি এই ফুলকপিগুলোকে লবণ পানিতে কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রাখবো। কেন জানেন? কারণ ম্যাক্সিমাম সময় দেখবেন ফুলকপির মধ্যে ছোট ছোট সবুজ ওগুলো পোকা থাকে, অনেক সময় ডিম থাকে। তো এই ডিমগুলোকে যদি আমরা তো আসলে খালি চোখে এটা দেখতে পাই না, বা দেখলেও একদম ছোট ছোট থাকে, তো লবণ পানিতে দিলে হয় কি এগুলো আসলে নষ্ট হয়ে যায়। তো এজন্য আমি আসলে ফুলকপি বা ব্রোকলি টাইপের যে খাবারগুলো থাকে এগুলো কিছুটা সময় এই লবণ পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করি। তো আমি এখানে 10-15 মিনিটের মতো এটাকে ভিজিয়ে রাখবো এবং আমাদের বাকি যে কাজগুলো আছে আমরা এর ফাঁকে ওই কাজগুলো সেরে নিব। তো এই রান্নার জন্য আরও লাগবে এখানে টমেটো এবং সে আলু। তো এখানে আমি নতুন আলুটাই নিয়েছি এবং আলুটার খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন আলুগুলাকে একটু বড় সাইজের কেটে নিতে হবে। তো এখানে আমি যেহেতু মাঝারি সাইজের নিয়েছি, তো এর মধ্যে 4 টুকরা করে নিলাম। আর একটা আলু বড় ছিল, তো ওটা আমি একটু 6 টুকরার মতো করে নিলাম। তো এভাবে সবগুলো আলুই কেটে নেব। আর এটাও নির্ভর করবে আপনাদের উপর, আপনারা কীরকম সাইজের আলুটা কেটে নেবেন। তো এই তো কেটে নিচ্ছি। তো আলুগুলো কিন্তু আমাদের কেটে নেওয়া হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম। আর এখন টমেটোগুলো কেটে নেব। তো এখানে আমি টমেটোটা কিন্তু আজকে ব্লেন্ড করে দিব। যদি আপনারা চান তাহলে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে অথবা ছোট ছোট করে কেটেও এটা ব্যবহার করতে পারেন, বাট আমি আজকে এটা ব্লেন্ড করে নিব। তো আমাদের টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন একটি বাটিতে উঠে আমি সাইডে রেখে দিচ্ছি।
এবারে এই রান্নার জন্য আমাদের লাগবে পেঁয়াজ, আদা আর রসুন। তো এখানে আমি দুইটি, এই যে ছোট সাইজের, বেশি বড় না এটা, তো দুটো পেঁয়াজ নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি, আর এখানে এরকম একটা টুকরা আদা নিয়েছি। এখন এগুলোকেও কেটে নিব।
আসলে যে কোনো রান্নায় যদি সব গোছানো থাকে তাহলে কিন্তু রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো আমি টমেটো, পেঁয়াজ, রসুন সব কেটে নিলাম। আর এখন একটি ব্লেন্ডার নিয়ে নিলাম। তো ব্লেন্ডারে দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিব। এবারে একটি বাটিতে ঢেলে এটাকে সাইডে রেখে দিব। আর এরই মধ্যে কিন্তু আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা থেকে খোসা ছাড়িয়ে নিব এবং ডিমের গাগুলাকে একটু কেটে নিব। এতে করে ভাজার সময় দেখবেন যে তেল উঠে আসবে না এবং বার্নিং হওয়ার চান্সও থাকবে না। এজন্যই কিন্তু ডিম ভাজার সময় এভাবে গাগুলো একটু করে কেটে দিতে হবে। এভাবে সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে আমি গাগুলাকে একটু কেটে নিব। তো এটা আমাদের রান্নার কিন্তু সব উপকরণ রেডি। এখানে এই ফুলকপিটা আমি এই লবণ পানি থেকে উঠিয়ে আবারও কয়েকবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আমাদের আলু রেডি, এখানে টমেটো, পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট রেডি, ডিম রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। আর দিয়ে দিব সামান্য কাশ্মীরি চিলি পাউডার। তো এগুলো কয়েকটা উপাদান দিয়েই আমি ডিমগুলোকে কিছুটা সময় ভেজে নিব। ডিমগুলো ভাজার সময় চুলার জাল কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে ভেজে নিতে হবে, নয়তো ফুটে যাবে। তো এতে ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম। আর সেম একই তেলে দিয়ে দিলাম সে কেটে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়েও আমি দুই সাইড হালকা সোনালি করে ভেজে নেব। আর যেহেতু নতুন আলু, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না আর ভাজতেও কিন্তু বেশি সময় লাগবে না। তো এতে আলুগুলোও আমি ভেজে নিয়েছি, তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর সেম একই তেলে এখন দিয়ে দিব ফুলকপিগুলো। এই রান্নাটা কিন্তু আলু ফুলকপিটা ভেজে নিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। আর চাইলে আপনারা না ভেজেও শুধু গ্রেভিটা করেও এই রান্নাটা করা যাবে। তো এতে ফুলকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিব যতক্ষণ না ফুলকপি থেকে একটা সুন্দর অ্যারোমা আসে। আপনারা খেয়াল করে দেখবেন ফুলকপি যখন ভাজবেন এর থেকে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। তো এই অবস্থায় ফুলকপিগুলো নামিয়ে নেব। এবারে চলে যাচ্ছে মূল রান্নায়। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো দারচিনি। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সেই টমেটো পেস্টটা। তো দেওয়ার পর আমি কিছুটা সময় অপেক্ষা করব। আসলে এটা পেস্ট করার সময় কিন্তু কিছুটা পানি দেয়া ছিল, তো দেখা যাবে যে এর থেকে মানে পানিটা শুকিয়ে আসতে বেশ খানিকটা সময় লাগবে। আরেকটা জিনিস, যে গরম তেলে যদি এই পেস্টটা দিতে যান তাহলে কিন্তু উপর থেকে তেল বা পানি চটকে আসার সম্ভাবনা থাকে, যাতে করে আপনার হাত কিংবা মোবাইলের স্ক্রিনও নষ্ট হওয়ার চান্স থাকে। তো এর জন্য ঠান্ডা তেলের মধ্যে কিন্তু আমি টমেটো পেস্টটা দিয়েছিলাম। এখন একটু ধৈর্য ধরে এই পানিটাকে শুকিয়ে নিব যতক্ষণ না এর থেকে তেলটা উপরে ভেসে আসে।
তো আমাদের এর থেকে কিন্তু পানিটা বেশ খানিকটা শুকিয়ে আসছে, তেলও ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এসে দিয়ে দিচ্ছি আমি লবণ। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ কাশ্মীরি চিলি পাউডার, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়া। তো এই কয়েকটা উপাদান দিয়ে আমি আবারও কিছুটা সময় মশলাগুলোকে কষিয়ে নিব। আর দিয়ে দিব এখানে আধা চা চামচের মতো গরম মশলা। তো দেওয়ার পরে আমি কিছুটা সময় নাড়াচাড়া করে নিলাম। আর এখন বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও গ্রেভিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। একটা সময় দেখা যাবে যে পুরোপুরি তেল কিন্তু ছেড়ে দিয়েছে গ্রেভি থেকে। তো ওই অবস্থায় এসে দিয়ে দিব সেই ভেজে রাখা ফুলকপি এবং ভেজে রাখা আলুগুলো। দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে। ডিম তো আমরা আসলে অনেকভাবে খেয়ে থাকি, হোক না এবার একটু অন্যভাবে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন আর খেয়ে দেখবেন, মাশাআল্লাহ এটা কিন্তু খেতে অনেক মজা হয় বা ভালো হয়। তো এখন ঢাকনা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিটের মতো অল্প আস্তে রান্না করে নেব, যাতে করে তেল মশলা সব ফুলকপি আলুর সাথে মিশে যায়। এবারে ঢাকনাটা উঠিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে কিছুটা গরম পানি। তো আমি যে প্যানটাতে এগুলো ভেজে নিয়েছিলাম, তো ওই প্যানটাতেই পানি গরম করে নিয়েছি, তো সেই পানিটা দিয়ে দিচ্ছি। আরও বাড়তি কিছু পানি দিব। আর পানি দিয়ে এখন হাই হিটে এটাকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। এর মধ্যে দেখবেন যে ফুলকপি এবং আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে আসবে। যেহেতু এটা আগে থেকে ভেজে নেয়া, তো এর জন্য বেশি সময় লাগবে না রান্না হতে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালারটা। তো আমি লবণ দেখে নিয়েছিলাম, তো আমার কাছে একটু কম মনে হচ্ছে, তো আরও একটু লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কাঁচামরিচ আর সে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তো দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে আবারও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো রেস্টুরেন্ট কিংবা ধাবায় কিন্তু রান্নার শেষে ওরা বাটার ইউজ করে থাকে, তো আমিও একটু এখানে বাটার দিয়ে দিলাম। এটা পুরোপুরি অপশনাল, দিলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। তো বাটারটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। এটা জাস্ট একটা লুকিং ভালো করার জন্য, আর কিছু না। হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নাই। তো ধনিয়া পাতাটা দিয়ে নাড়াচাড়া করে চুলার জাল বন্ধ করে আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি পরিবেশন পাত্রে আমাদের সেই ফুলকপি আলু আর ডিমের তরকারিটি নামিয়ে নিচ্ছি। এই ফুলকপি আলু আর ডিমের তরকারিটি ভাত কিংবা পোলাও কিংবা রুটির সাথে কিন্তু বেশ মানায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।